একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু গ্যাস স্টোভ।
আচ্ছা
একটা হচ্ছে ফোমা জাপান টেকনোলজি, আর একটা হচ্ছে আপনার ডিজনি ইটালি, খোদাই করে লেখা আছে গ্রানাইট স্টোন।
আচ্ছা,
এই যে দেখেন 100% গ্রানাইট স্টোন, শুধু 400 কেজি ওয়েট এটা কিন্তু ফাটবে না।
এই যে
এটা তো আমি একটা বানারে দেখেন, আমি এটাতে একটু দাঁড়াইলাম, আমি 70 কেজি, ঠিক আছে, 70, তো সেক্ষেত্রে কিন্তু কিছু হয় না।
আচ্ছা 70, কিচ্ছু হয় নাই।
আমার মতো আরো দুইজনে যদি এটাতে খাড়ায় এটা কিন্তু কোনো কিছু হবে না।
আচ্ছা
নবটা কিন্তু 100% মেটালের উপরে গড়া, আপনার কিন্তু এই নবগুলো কিন্তু গরম হবে না, কিন্তু গ্যাসটা লিকেজ করবে না, অটো একদম বন্ধ করে দিবে, মানে সেন্সরের সাহায্যে আপনার চুলাটা অটো অফ হয়ে যাবে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, বন্ধ করে দিবে। আচ্ছা, অটো অফ হয়ে যাবে।
তো একটা গ্যাস স্টোভের কিন্তু আপনি 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন অল পার্টসের উপর, প্লাস হচ্ছে গ্রানাইটের উপর।
অল পার্সের 5 বছরের।
5 বছরের ভিতরে যদি ফেটে বা কোনো কিছু প্রবলেম হয়, এটা কিন্তু আমরা ফ্রি আপনাকে সার্ভিস করে দেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে থাকছে গ্রানাইট স্টোনের চুলা, যেটা নাকি ডিজনি ইটালি ব্র্যান্ড এবং হচ্ছে ফুমা জাপানিজ ব্র্যান্ডের। আর এগুলা কিন্তু পেয়ে যাবেন আপনার আর কে কিচেন ওয়ার্ল্ড। এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায় অবস্থিত, দোকান নাম্বার 145-46। সবকিছু সম্পর্কেই বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন ইমরান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে হচ্ছে ভাইয়া আমরা এরকম কিছু প্রোডাক্ট দেখাবো যারা আসলে চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু গ্যাস স্টোভ, কিংবা যারা কনফিউশনে থাকেন আসলে আমি কিভাবে বুঝবো যে আমি 100% গ্রানাইট স্টোন কি নিতেছি কিনা, তো তাদের জন্য আজকে ভিডিওটা স্পেশাল হবে।
আচ্ছা
তো তার জন্য ভিডিওটা তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে হবে, রাইট।
তো ফার্স্টে যদি আমরা শুরু করি, ফার্স্টে হচ্ছে আমরা এই ম্যাট যেই গ্রানাইট স্টোনটা, আমি প্রথমে বলে দিই আজকে দুইটা ব্র্যান্ড নিয়ে আমরা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, ম্যাট, ওকে।
এটা হচ্ছে একটা হচ্ছে ফোমা জাপান টেকনোলজি, আর একটা হচ্ছে আপনার Disney Italy.
আচ্ছা, Disney Italy,
Italy technology product assemble দুইটা চায়না থেকে হয়, কিন্তু টেকনোলজি পেয়ে যাবেন ইটালি আর জাপানের।
আচ্ছা জাপানের,
তো যারা আসলে চাচ্ছেন একদম 100% গ্রানাইট স্টোন হতে হবে, এখন কথা হচ্ছে আমি বুঝবো কিভাবে এটা 100% গ্রানাইট স্টোন।
আচ্ছা রাইট,
প্রত্যেকটা গ্যাস স্টোভে কিন্তু আমরা এই যে দেখেন খোদাই করে লেখা আছে গ্রানাইট স্টোন, এই যে দেখেন 100% গ্রানাইট স্টোন, ব্র্যান্ডের নাম হচ্ছে ডিজনি ইটালি।
এই যে আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ম্যাট কালার, যাদের আসলে গ্লোসি না আমি একটু ম্যাট নিব সেক্ষেত্রে আপনি এটা দেখতে পারেন।
ম্যাট চাইবো,
আর এটার কিন্তু আপনার বার্নারগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি করছে, প্লাস হচ্ছে কিন্তু 100% ব্রাশ বার্নার পেয়ে যাবেন, 100% ব্রাশ বার্নার, আর 100% পাবেন ব্লক বার্নার, যেটা হচ্ছে আপনার ভাতের মার চা কফি ভিতরে ঢুকবে না, অনায়াসে ক্লিন করতে পারবেন।
আচ্ছা 100%, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
তো ফার্স্টে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নব। এই নবটা কিন্তু 100% মেটালের উপরে করা, আপনার কিন্তু এই নবগুলো কিন্তু গরম হবে না।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে বিষয়টা আমরা বলবো এটা হচ্ছে জিগটা। দেখেন এই জিগটা কিন্তু একদম আপনার সেফটি একটা বর্ডার করছে। অনেক সময় হয় কি বা রান্না করতে গেলে দেখুন পাত্রতে কালি হয়, এই জিগের কারণে আপনার কিন্তু এই বার্নারের কারণে কিন্তু পাত্রতে কালি হবে না, কালি হবে না।
হুম হুম, কালি হবে না, আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় যেটা অনেক সময় রান্না করতে গেলে দেখবেন এই নবগুলা কিন্তু গরম হয়ে যায়, এগুলো কিন্তু এই বর্ডারের কারণে কিন্তু এটা গরম হবে না, ঠিক আছে।
গরম হয়ে যাবে, রাইট, গরম হবে না, আচ্ছা,
বার্নারটা আমি যদি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন, এটা কিন্তু একদম নতুন মডেলের একটা বার্নার, অনেক হেভি, একদম 100% ব্রাশ, একদম 100% ব্রাশ, কোনো ক্ষয় হবে না বার্নারটা, মিনিমাম 1 থেকে 1.5 কেজির উপরে হবে।
একদম সম্পূর্ণ পিতলের, দেখেন একটা ডাইস কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, বার্নারের ডিজাইনটাও কিন্তু খুবই
জি, আর এটাতে কিন্তু বরাবরের মতো ডিজনি কোম্পানি কিন্তু আপনার একটা সেফটি সেন্সর দিয়ে দিছে। অনেক সময় আপনার ভাতের মার চা কফি পরে কিন্তু চুলাটা অফ হয়ে যায়, সে কিন্তু গ্যাসটা কিন্তু লিকেজ করতে থাকে।
আচ্ছা, রাইট,
এটা কিন্তু গ্যাসটা লিকেজ করবে না, অটো একদম বন্ধ করে দিবে, মানে সেন্সরের সাহায্যে আপনার চুলাটা অটো অফ হয়ে যাবে।
বন্ধ করে দিবে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, অটো অফ হয়ে যাবে।
তো আমরা তো আসলে এখানে অনেকগুলো চুলা ডিসপ্লে করছি, তো সেই ক্ষেত্রে প্রত্যেকটার ডিটেলস আমি বলে দিব।
আচ্ছা, ওকে, 3 বার্নার।
এটা হচ্ছে 3 বার্নার, হ্যাঁ এটা হচ্ছে 3 বার্নার। আর এটার ভিতরে যদি আপনি চান, এটার ভিতরে কিন্তু 2 বার্নার আপনারা পেয়ে যাবেন। এটার ভিতরে ম্যাটের ভিতরে যে নিচে আছে একটা 2 বার্নার, এটার আবার বার্নারটা BMW burner, BMW চাকার যে শেপটা থাকে ওরকম একটা বার্নার আর কি, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে ম্যাট। আচ্ছা, BMW burner. আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপর আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হলো আপনার, এটা হচ্ছে হলো আপনার ফোল্ডিং চুলা থাকবে।
ফোল্ডিং। আচ্ছা
যারা একদম আপনার যে না আপনি আপনার ক্লিন করবো খুবই ইজি পাবেন, যেটা এক কথা ইজি টু ইউজ যেটাকে বলে, একদম ক্লিনটা একদম খুবই ইজি হবে।
আচ্ছা, ওকে,
প্লাস হচ্ছে কিন্তু আপনার ভাতের মার পড়লে আপনি এখানে অনায়াসে ক্লিন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু বরাবর মতো দেখেন, এটা তো কিন্তু লেখা আছে 100% গ্রানাইট স্টোন।
লেখাই আছে,
আপনারা জেনে থাকবেন যে স্বর্ণের গায়ে কিন্তু আমরা 20 ক্যারেট 22 ক্যারেট এরকম গ্রেড থাকে, বা সিঙ্কে আমরা যে অ্যাসেস গুলো ব্যবহার করি 304 গ্রেড অ্যাসেস থাকে।
রাইট। হুম হুম,
তো তার কারণে কিন্তু আমরা কিন্তু এই গ্রানাইটের উপরে কিন্তু লিখে নিয়ে আসছি আপনার 100% গ্রানাইট স্টোন, একদম সরাসরি কোম্পানি থেকে কিন্তু খোদাই করে লিখেছে, যাতে আমাদের ভিউয়ারদের বুঝতে অসুবিধা হয় না যে আপনারা এটা কি আসলে কি গ্লাস নিচ্ছেন না গ্রানাইট নিতেছেন।
কোম্পানি থেকে লেখা,
তো এটা হচ্ছে ফোল্ডিং এর, এটা কিন্তু আপনার 100% গ্রানাইট স্টোন পেয়ে যাবেন।
গ্রানাইট নিয়েছি। আচ্ছা, এটাও 3 বার্নার
আর আপনার এটা 3 বার্নার, 3 বার্নার এটা সেম কিন্তু 2 বার্নার আছে, এটা 2 বার্নারটাও কিন্তু আমরা দেখাবো, ঠিক আছে।
দেখাবো, ওকে।
তো এটা কিন্তু আপনার 100% ব্লু ফ্রেম পেয়ে যাবেন।
আচ্ছা, এটাও কি অটো সেন্সর আছে?
এটা অটো সেন্সর সহ, এই যে দেখেন অটো সেন্সর সহ প্রত্যেকটা গ্যাস স্টোভের ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে যে কটা গ্যাস স্টোভ দেখতেছেন প্রত্যেকটা গ্যাস স্টোভের কিন্তু আপনি 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন অল পার্টসের উপর, প্লাস হচ্ছে গ্রানাইটের উপর।
অল পার্সের 5 বছরের,
5 বছরের ভিতরে যদি ফেটে বা কোনো কিছু প্রবলেম হয়, এটা কিন্তু আমরা ফ্রি আপনাকে সার্ভিস করে দেবো উইদাউট কস্ট।
মানে হচ্ছে যদি হিটে এটা ফেটে যায় তাহলে আপনারা একদম চেঞ্জ করে দেবেন 5 বছরের মধ্যে।
জি জি, একদম চেঞ্জ করে দিব। যদি 100% গ্রানাইট স্টোন আপনার ফাটবে না, লাইফ টাইম গ্যারান্টি দিলে আমাদের কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এগুলো সবই কি কনসিল করে লাগানো যাবে?
আচ্ছা, দুইটা সিস্টেম এটা ইউজ করতে পারবেন আপনারা, চাইলে আপনি কনসিল করে ইউজ করতে পারবেন, চাইলে এরকম টপে রেখে বা আপনার ফ্লোরে রেখে কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে 3 বার্নারে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে চুলাটা দেখাবো এটা হচ্ছে আপনার আরো একটু প্রিমিয়াম কোয়ালিটি।
ওয়াও,
হ্যাঁ, এটা হচ্ছে একদম যে বার্নারটা, এটাও কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি বার্নার। প্লাস হচ্ছে কিন্তু এটার সাইজটা কিন্তু প্রত্যেকটা চুলার সাইজে কিন্তু আপনার অন্যান্য যে চুলার যে সাইজগুলো থাকবে, এই গ্রানাইট স্টোনের সাইজগুলো কিন্তু আপনার একটু বেশি হয়ে থাকে, মানে বড় হয়ে থাকে আর কি, ঠিক আছে।
দেখেন, হুম হুম, বেশি হয়ে থাকে। আচ্ছা
তো এটা কিন্তু ফোমা জাপান টেকনোলজির অ্যাসেম্বল চায়না থেকে হয়, প্রোডাক্ট আপনার অথেন্টিক একদম গ্রানাইট পেয়ে যাবেন।
আচ্ছা
এখানে খোদাই করে লেখা আছে 100% গ্রানাইট স্টোন।
আচ্ছা আচ্ছা, 100%।
আর বার্নারটা কিন্তু বরাবরের মতো দেখেন, এই বার্নারটা কিন্তু খুবই হেভি। আমি আবারও দেখাই ভিউয়ারদের, এটা কিন্তু 100% ব্রাশ বার্নার পেয়ে যাবেন।
দেখতেও খুবই চমৎকার।
জি, এটা কিন্তু আপনার হাত থেকে পড়ে গেল, এরকম অনেক সময় হয় আপনার কি রান্না করতে গেলে আপনার হাত থেকে কিছু পড়ে গেল বা ই হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা ভাঙবে না।
আচ্ছা, ওকে, একটু দেখি তো ভাই। আচ্ছা দেখেন, ওরে খুবই হেভি কিন্তু বার্নারটা।
জি জি, খুবই হ্যাভি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলা কিন্তু আপনার একদম এক শেডের উপরে করা। অনেক সময় পার্ট টু পার্ট বানানো হয়, কিন্তু এগুলো পার্ট টু পার্ট না, একদম এক শেপের উপরে করা, যেটা তোমার ক্ষয় হবে না।
আচ্ছা আচ্ছা, ক্ষয় হবে না
প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আপনি 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন অল পার্টসের উপর প্লাস হচ্ছে আপনার গ্রানাইটের উপর, ঠিক আছে।
5 বছর। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 3 বার্নার, আপনারা যদি চান এটা 2 বার্নারটা কিন্তু দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ 2 বার্নারটাও দেওয়া যাবে।
আচ্ছা, টু বার্নার দেওয়া যাবে।
প্রত্যেকটা চুলার ক্ষেত্রে আপনি বোতলে চাইলে বোতলে ইউজ করতে পারবেন, চাইলে ন্যাচারাল গ্যাস যদি চান ন্যাচারাল গ্যাস ইউজ করতে পারবেন আপনি চাইলে।
আচ্ছা, এটা কিভাবে ভাই?
আচ্ছা, এটা হচ্ছে আপনার সরাসরি আপনার আমাদের এখান থেকে সেটিংটা দেওয়া থাকে, আপনি বোতলে চাইলে বোতল ইউজ করতে পারবেন।
আচ্ছা,
নেক্সটে যদি
মানে আপনার যেটা পছন্দ, মানে যেটা লাগবে, বোতল অথবা লাইনের গ্যাস আপনি বললে তারপর আপনার সেই সেটআপটা করে দিবেন,
জি আমরা ওইটাই দিয়ে দিব। পরবর্তীতে আপনার কোনো চুলা চেঞ্জ করতে হবে না, ওই চুলাতে আপনি চাইলে ন্যাচারাল কিংবা বোতলের গ্যাস ইউজ করতে পারবেন, ঠিক আছে জি।
ইউজ করতে পারবো। ওকে,
তারপরে যে চুলাটা দেখাবো এটা হচ্ছে আপনার স্কোয়ার শেপ, এটাও ফুমা জাপান টেকনোলজির।
আচ্ছা, ওয়াও, এটা তো খুবই একদম আনকমন একটা ডিজাইন দেখা যাচ্ছে।
হ্যাঁ, আনকমন ডিজাইন প্লাস হচ্ছে যাদের একদম আসলে আমি একদম আমার ডিজাইন চয়েস না, আমি একদম স্ট্যান্ডার্ড একবার সিম্পলের ভিতরে নিব, এটা দেখতে পারেন।
হুম হুম আচ্ছা,
এটাও কিন্তু বানারটা আপনি খুলে খুলে ক্লিন করতে পারবেন, আপনি আনলিমিটেড লোড দিতে পারবেন।
আনলিমিটেড।
প্রত্যেকটা চুলার ক্ষেত্রে আপনি কিন্তু 200 200 400 কেজি পর্যন্ত যদি ওয়েট দেন এই চুলাগুলো কিন্তু ফাটবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমি জাস্ট ফর এক্সাম্পল আমি একটা জিনিস দেখাই, এই যে দেখেন আমি এই চুলাতে কিন্তু যদি 200 200 400 কেজি ওয়েট দেন এটা কিন্তু ফাটবে না। এটা তো আমি একটা বানারে দেখেন, আমি এটাতে একটু দাঁড়াইলাম, আমি 70 কেজি, ঠিক আছে 70, তো সেই ক্ষেত্রে কিন্তু কিছু হয় না।
আচ্ছা, 70, কিচ্ছু হয় নাই।
আমার মতো আরো দুজনে যদি এটাতে খাড়ায় এটা কিন্তু কোনো কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু প্রত্যেকটা চুলাতে কিন্তু আপনি 100% ব্লু ফ্লেম পেয়ে যাবেন। যাদের কনফিউশন থাকবে যে ভাই আসলে আমরা অনেক সময় এরকম হয় যে একটা শোরুম থেকে একটা জিনিস নিয়ে নিলেন, পরবর্তীতে বাসায় গেলে দেখা গেছে আবার এরকম হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের ভিউয়ারদের বলবো আমাদের প্রোডাক্ট, আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনলে আপনি দরকার হয় আপনার বাসায় গিয়ে আমাদের লোক সেট আপ করে আগুন দেখে আপনি টাকা পে করতে পারবেন, আগুন দেখে টাকা পে করতে পারবেন।
ব্লু ফ্রেম, হুম, রাইট, আচ্ছা, আগুন দেখে তারপর টাকা পেমেন্ট,
কারণ এই আগুনগুলো হচ্ছে একদম 100% ব্লু ফ্লেম।
ব্লু ফ্রেম
আমরা প্রত্যেকটা ভিডিওতে চাই ভিউয়ারদের আগুনটা জ্বালিয়ে দেখানোর জন্য, কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখানো সম্ভব হয় না, কারণ আমাদের মার্কেটে আসলে সিলিন্ডারটা অ্যালাউ করে না, যার কারণে আমরা দেখাতে পারি না।
সম্ভব না, রাইট। আচ্ছা
তার কারণে আমরা বলে দিই দরকার হয় আপনাদের বাসায় গিয়ে আপনাদের লোক সেট আপ করে আপনি আগুন দেখে টাকা পে করবেন, কোনো সমস্যা নেই জি।
আচ্ছা, আগুন দেখে তারপর আপনার টাকা পেমেন্ট করতে পারবেন।
তারপরে যে চুলাটা দেখাবো এটা হচ্ছে ফোল্ডিং এর 2 বার্নার।
টু বার্নার,
ফোল্ডিং এর 2 বার্নার, প্রত্যেকটা চুলার সাইজ হচ্ছে আপনার 30 ইঞ্চি, আপনার দৈর্ঘ্য হচ্ছে 30 ইঞ্চি হয়, প্রস্থ হচ্ছে 17 18 এরকম ইঞ্চি পেয়ে যাবেন, ঠিক আছে
18 ইঞ্চি। আচ্ছা, 18 ইঞ্চি থেকে 30 ইঞ্চি।
জি জি।
আচ্ছা,
আচ্ছা, এটাও ডিজনি ইটালি ব্র্যান্ডের 100% গ্রানাইট স্টোন।
হুম, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা পার্টস আপনি পার্ট টু পার্ট খুলে কিন্তু আপনি ক্লিন করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ফোল্ডিং চুলাটা আপনি দেখেন হোল্ড করে আপনি টান দিলেই জাস্ট এখানে পড়বে, ক্লিন করে নেবেন।
ওকে, আচ্ছা, এটার গ্যাসের লাইনটা কোন দিক থেকে আছে?
এই যে গ্যাসের লাইন হচ্ছে আপনি ভিতর থেকে দেওয়া, এই যে এখানে এগুলো হচ্ছে নজেল, যে এগুলো হচ্ছে নজেল।
আচ্ছা আচ্ছা,
আর আপনি চাইলে এখানে কিন্তু আপনি খুলে খুলে ক্লিন করতে পারবেন।
ওকে,
প্রত্যেকটা বার্নারের ক্ষেত্রে কিন্তু আপনি সুন্দর এরকম একটা জিগ পেয়ে যাবেন, ছোট পাত্র ইউজ করার ক্ষেত্রে এরকম একটা জিগ পেয়ে যাবেন।
জিগ পেয়ে যাবেন।
এটা হচ্ছে 100% গ্রানাইট স্টোন একটা গ্যাস স্টোভ, ডিজনি ইটালি ব্র্যান্ডের 2 বার্নার।
আচ্ছা আচ্ছা, ডিজনি ইটালি,
3 বার্নারটা আমরা অলরেডি দেখে ফেলছি।
রাইট।
এটা তো কিন্তু সেন্সর দেওয়া আছে, ভাতের মার চা পড়লে অটোমেটিকলি কিন্তু গ্যাসটা লিকেজ করবে না, বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর কোনো ম্যাচের ঘষাঘষির প্রয়োজন নাই।
না, ম্যাচের কোনো ঘষাঘষির কোনো প্রয়োজন নেই। এখন একটা বিষয় আমি একটু ভেঙে বলে দিই।
আচ্ছা
এটার বিষয় হচ্ছে আপনার এটা কিন্তু টোটালি অটো।
আচ্ছা আচ্ছা,
আপনি একটা ব্যাটারি ইউজ করলে আপনার মিনিমাম 8 মাস চলে যাবে এক ব্যাটারি।
এক ব্যাটারিতে।
এখন বিষয় হচ্ছে আপনার অনেক সময় রান্না করতেছেন যে আপনার 2টা বা 3টা বাজে বাসাতে, রাত্রে 2টা 3টা বাজে আপনি রান্না করতেছেন, অটোটা কাজ করতেছেন না, ধরেন ব্যাটারি টেম্পারটা চলে গেল, সেক্ষেত্রে কি করবেন?
হুম হুম, আচ্ছা
সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে ম্যাচের কাঠি দিয়ে ইউজ করতে পারবেন, ঠিক আছে জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ডিজনির এই মডেলটা জি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ডিজনির ম্যাট কালারের 2 বার্নার, এটা 3 বার্নার অলরেডি দেখাই ফেলছি।
আচ্ছা,
এটা কিন্তু BMW burner, BMW burner 100 শিটের উপরে গোড়া 100% গ্রানাইট স্টোন, যেখানে একদম খোদাই করে লেখা আছে দেখেন 100% natural granite stone, granite stone.
Right right, okay,
একদম আমরা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা কিন্তু একদম লিখিত দিব, 5 বছরের।
5 বছর। আচ্ছা,
তারপরে যে চুলাটা দেখাবো এটাও কিন্তু ফুমা জাপান টেকনোলজির।
ফুমা।
জি, জাপান টেকনোলজির।
আচ্ছা
এটার আবার জিগটা খুবই হেভি, অনেক হেভি, মিনিমাম 2-3 কেজি।
আচ্ছা, অনেক বড় দেখা যাচ্ছে।
এই একটা জিগে যদি আপনি 200 200 400 কেজি পর্যন্ত ওয়েট দেন, এটা কিন্তু ভাঙবে না, ফাটবে না।
আচ্ছা,
100% ব্লু ফ্লেম পেয়ে যাবেন। এই নবগুলা কিন্তু গরম হবে না। এটা authentic 100% granite stone, Japan technology.
Fuma Japan technology, এই যে দেখেন এখানেও কিন্তু লেখা আছে 100% ন্যাচারাল গ্রানাইট স্টোন।
জি জি।
আচ্ছা, এবার ভাই এগুলার প্রাইস কি হবে?
আচ্ছা, প্রাইসটা যদি বলি ভাইয়া, এগুলার প্রাইস হচ্ছে আমাদের কিন্তু আমাদের এই চুলাগুলো মূলত আপনার আমাদের 25 সালে আসার কথা ছিল, কিন্তু এখন কিন্তু আমরা আগেই এসে বসে, যার কারণে আমরা ভিডিওটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে কিন্তু এগুলার প্রাইস আপনার প্রত্যেকটা চুলার ক্ষেত্রে কিন্তু আমাদের রেগুলার যে প্রাইসগুলো ছিল, যেমন এই ফুমা জাপান টেকনোলজির ওদের মিনিমাম প্রোডাক্টের প্রাইস আমরা 17, 18 এরকম 19, 20। তো আমরা কিন্তু আজকে 19, 20 এরকম প্রাইসে রাখবো না।
আচ্ছা,
আপনারা জেনে থাকবেন যে আর কে কিচেন ওয়ার্ল্ড বরাবরের মতো কিন্তু আমরা প্রাইসটা খুবই কম ধরে রাখি ভিউয়ারদের, যারা মানে সবাই যাতে আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট নিতে পারে ওইরকম ভাবেই আমরা রেটটা ধরার চেষ্টা করি।
হুম হুম, একেবারে রিজনেবল। রাইট,
তো ফার্স্টে যদি প্রাইসের কথা বলি, এটা রেগুলার প্রাইস হচ্ছে হলো আপনার 16,500 টাকা।
হুম, রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইস 16,500 টাকা, আমরা কিন্তু 16,500 টাকা রাখবো না।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে পড়বে অনলি 13,500 টাকা। অনলি 13,500 টাকা, অনলি 13,500 টাকা।
13,500 এই ফুমা। আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া অল বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ডেলিভারি চার্জ পাবেন ফ্রি,
ও 13,500 টাকা আবার ডেলিভারি চার্জ ফ্রি, হোম ডেলিভারি।
ডেলিভারি চার্জও ফ্রি পাবেন, হোম ডেলিভারি একদম বাসায় বসে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 13,500।
জি জি। তারপরে যেটার প্রাইস বলবো,
হ্যাঁ,
এটার প্রাইস ছিল হচ্ছে 18,500 টাকা।
আচ্ছা,
18,500 টাকা ছিল, কিন্তু আজকে আমরা 18,500 টাকা রাখবো না।
কত?
এটা যদি নেন অনলি 14,500 টাকা রাখবো। অনলি 14,500 টাকা, সারা Bangladesh delivery charge free, আপনি ঘরে বসে নিতে পারবেন প্রোডাক্ট।
14,500, delivery charge free. ওকে, আচ্ছা, folding double burner.
জি। তারপরে যে চুলাটা দেখাবো এটা folding Double burner, এটার প্রাইস হচ্ছে আপনার 19,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
রেগুলার প্রাইস 19,500 টাকা আছে, কিন্তু 19,500 টাকা রাখবো না, এটা রাখবো অনলি 16,500 টাকা।
ওকে,
অনলি 16,500 টাকা, delivery charge free.
16,500, Delivery charge free.
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা, এরপরে এই ম্যাটটা।
জি। আচ্ছা, এটার যে প্রাইসটা বলবো, এটা রেগুলার প্রাইস ছিল 17,500 টাকা, এটা কিন্তু 17,500 টাকা রাখবো না।
আচ্ছা,
এটা নিলে পড়বে অনলি 14,200 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কত থাকবে? 14,200, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
14,200 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও,
তারপরে থ্রি বার্নারটা যদি দেখেন, থ্রি বার্নারটা এটা থেকে 1000 টাকা বেশি, 15,200 টাকা পড়বে।
হ্যাঁ, 15,200,
15,200 টাকা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি একদম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, একদম পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে?
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, পৌঁছে দেওয়ার দায়িত্ব অবশ্যই ওনাদের।
জি জি।
আচ্ছা, এবার থ্রি বার্নার ফোল্ডিং।
তারপরে যে ফোল্ডিংটা যেটা দেখাবো, এটা রেগুলার প্রাইস ছিল তো আপনার 20,500 টাকা, আমরা কিন্তু 20,500 টাকা রাখবো না, এটা নিলে অনলি 17,500 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, রেগুলার প্রাইস। আচ্ছা,
অনলি 17,500 টাকা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
17,500, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ওকে,
তারপরে যেটা দেখাবো, এটার প্রাইস কিন্তু আরো বেশি, এটার প্রাইস 22,500 টাকা রেগুলার প্রাইস, 22,500 টাকা রেগুলার প্রাইস।
22,500।
আমাদের কোম্পানি বলেছিল যে 22,000 টাকা এটা ধরার জন্য, কিন্তু আমরা কিন্তু 22,000 টাকা ধরবো না।
আচ্ছা আচ্ছা,
এখন আরেকটা বিষয় আমি ভেঙে বলে দিই, অনেক সময় হয় কি, অনেক ভিউয়ার্স বা অনেকে ভিডিও দেখে, আমাদের ভিডিও দেখে অনেকে কমেন্ট করে যে আসলে এই ভিডিও তো আমরা এই প্রোডাক্টগুলো তো আমরা কমে পাইছি। অনেক সময় কি হয়, আমরা কিন্তু এই কমে পাওয়ার বিষয়টা কোনো সুযোগ নেই, কারণ এই ভিডিও বিগত আপনাদের চ্যানেলে, এই চ্যানেলে আরো কয়েকটা চ্যানেলে কিন্তু আমরা ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি।
হ্যাঁ, রাইট,
এগুলাতে কিন্তু আপনার প্রোডাক্ট আপনার 20, 22, 24, 25 হাজার টাকা আমরা ভিডিও দিছি, আজকে কিন্তু ওই হিসাব করে রাখতেছি না, আজকে ধামাকা অফারে রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একেবারে ধামাকা।
হ্যাঁ, ধামাকা অফার এটা ছিল আপনার 20,500 টাকা, এটা 20,500 টাকা রাখবো না, এটা নিলে পড়বে অনলি 18,500 টাকা।
আচ্ছা, 18,500।
18,500 টাকা পড়বে এটা। আর টু বানাটা যদি নেন, টু বানাটা পড়বে 17,500 টাকা, এইটারই সেম টু বানারই।
এইটারই সেম টু বার্নার যদি নেন 17,500, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছে।
জি, আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। জি, আচ্ছা, অর্ডারের প্রসেসিংটা হচ্ছে যারা ঢাকার ভিতরে আছেন জাস্ট আমাদেরকে একটা ফোন দিবেন, অ্যাড্রেস দিবেন, বাসায় যাবে, প্রোডাক্ট দেখে আগুন দেখে টাকা পে করবেন।
আচ্ছা, অর্ডার সিস্টেমটা ভাই? আচ্ছা আচ্ছা,
আর যারা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আছেন কিংবা প্রবাসে আছেন, তারা হচ্ছে নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, 1000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
ওকে,
জি জি অবশ্যই।
আচ্ছা, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
জি।
আর এগুলা কিন্তু প্রত্যেকটাতেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। দর্শক যারা নিতে চাচ্ছেন দ্রুত এই নাম্বারগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন, এই নাম্বারগুলোতে ফোন করে অর্ডার করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আজকে ভিডিওটা দর্শক এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।